আসসালামু আলাইকুম, welcome to Tuly's Food Dairy. আজকে নিয়ে এসেছি একদম ট্র্যাডিশনাল আর ভীষণ মজার একটি বাংলা রেসিপি, আলু দিয়ে বাইম মাছ ভুনা। আমাদের গ্রাম বাংলার এই জনপ্রিয় মাছের ঝোল অনেকেই পছন্দ করেন, আর আলুর সাথে মিলে এই ভুনার স্বাদ হয় একেবারে অতুলনীয়। চলুন তাহলে শুরু করি আজকের স্পেশাল রেসিপি বাইম মাছ ভুনা। প্রথমে বাইম মাছগুলোর মধ্য থেকে বড় বড় বাইম মাছগুলো আমি বেছে নেব। এরপর মাছগুলোকে ভালোভাবে কেটে এবং পরিষ্কার করে নেব। এমনভাবে পরিষ্কার করে নিতে হবে যেন মাছগুলো দেখতে সাদা হয়ে যায়। একটা কথা আছে বাংলায়, মাছ যত বেশি ধোয়া যায় তা খেতে তত বেশি স্বাদ হয়। এবার মাছগুলোকে আমি স্লাইস করে ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে বাইম মাছের উপরের চামড়াটাও উঠিয়ে ফেলে দিতে পারেন। আমি এখানে বাইম মাছের চামড়াটা ফেলে দিইনি, চামড়া সহই আমি আজকে বাইম মাছ ভুনা করে দেখাবো। এরপরে আমি মাছগুলো একটি পাত্রে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আমি আবারও এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি এখানে এক চা চামচ লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেব। এবার একটি বড় সাইজের আলু নেব। আলুটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লবণ। তারপরে ভালোভাবে একই প্রসেসে ম্যারিনেট করে নেব। এবার চুলায় একটি প্যান বসিয়ে দেব। তাতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তার মধ্যে ছেড়ে দেব ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো হালকা সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এতে মাছের কাঁচা গন্ধ চলে যাবে আর স্বাদ হবে আরও মজাদার। এরপর ছেড়ে দেব ম্যারিনেট করে রাখা আলুর টুকরোগুলো। এবার আরেকটি কড়াইতে বাকি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিতে হবে। দিয়ে দেব এক চা চামচ লবণ, দিয়ে দেব হাফ কাপ টমেটো কুচি, এক চা চামচ রসুন বাটা দিয়ে দেব, এক চা চামচ আদা বাটা দিয়ে দেব।
এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে দেব দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। দিয়ে দেব এক চা চামচ ভাজা জিরার গুঁড়ো। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিতে হবে পানি দিয়ে। আমার মশলা যখন কষানো হয়ে যাবে তখন ছেড়ে দেব ভেজে রাখা আলু এবং বাইম মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে আবার কষিয়ে নিতে হবে। মশলার সাথে যখন মাছগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে তখন পানি দিয়ে ঢেকে দিতে হবে। মাছ রান্না যখন প্রায় হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি এবং এক চা চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আসল স্বাদ বোঝাই যাবে না। এইটা দেওয়ার কারণে এর স্বাদ দ্বিগুণ পরিমাণ হয়ে যাবে। এবার দুই মিনিট ঢেকে রেখে নামিয়ে ফেলুন। ব্যাস, হয়ে গেল আমাদের সুস্বাদু আলু দিয়ে বাইম মাছ ভুনা। এবার গরম ভাতের সাথে পরিবেশন করুন। একবার খেলে দেখবেন এই ভুনার স্বাদ আপনাকে গ্রাম বাংলার রান্নার আসল অনুভূতি দিবে। এই রান্নাটা যে কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু তা একবার খেলেই আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে রাখবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আমার জন্য দোয়া করবেন বেশি বেশি, আমি যেন আপনাদের মাঝে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফিজ।